ভালো পরিষেবাটা দিতে হবে।
আগে কোন দলে ছিলে?
আগে প্রথম সিপিএম ছিলাম, তারপর টিএমসি শাসক দলে এসে isf এসি আমরা ওদের ঠিকঠাক মতন মানে শান্তি পাচ্ছি না, তাই জন্য isf এসি আর মানুষের পরিষেবাটা একটু ভালো দিতে পারি বা সব দিক থেকে শান্তিভাবে সব কিছু কাজ করতে পারি।
isf কেন এলেন আজকে?
isf isf জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
isf isf জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
ছোট ভাইজান জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আজকে যেই পশ্চিমবঙ্গের মধ্যে শাসক দলের যে চুরি দুর্নীতি মানে জড়িয়ে গেছে, মানুষ আর এই শাসক দলের চায় না, তার প্রমাণ হিসাবে আজকের এই সাউথ বিষ্ণুপুরে আমাদের প্রিয় বিধায়ক এবং দলের chairman Indian Secular Front chairman নওশাদ সিদ্দিকী ভাইজানের আদর্শকে মাথায় রেখে এই বুথে এই বুথে একশো সাতান্ন নম্বর বুথ, এই বুথে আমাদের কোনোদিন সংগঠন ছিল না। আমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলাম যে এখান থেকে একটা ভালো একটা টিম তৈরি করার। তো ফাইনালি আমরা অনেক দিন থেকে যোগাযোগ করার পরে আজকের আমরা অনেক ছেলেকে পেয়েছি। তো এনারা দীর্ঘদিন এই শাসক দলের দলের সঙ্গেই ছিল, কিন্তু এই দলে থেকে যে এনাদেরকে শুধু ব্যবহার করেছে এবং শুধুমাত্র মানে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে, আজকের এনারা বুঝতে পেরেছে। তাই আজকের এনারা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের যে অধ্যাপক অজয় কুমার দাস দাঁড়িয়েছে তানাকে ভোট দেওয়ার জন্য। কিন্তু ভোট দিতে গেলে তো একটা কমিটি লাগে, একটা সংগঠন লাগে। তো তারা সিদ্ধান্ত নিয়েছে এখান থেকে যে আমরা একটা কমিটি করে আমরা পূর্ণাঙ্গ একটা এখানে একটা isf এর একটা বিস্তার করব। এই বুথ থেকে এই সময়ে বিরোধী পঞ্চায়েতের জিত ছিল, তারপরেও কিন্তু এনারা মনে করেছে যে একমাত্র বিরোধী দল যদি থাকে এটা নওশাদ সিদ্দিকীর isf দল। সেই জন্য এখানে প্রায় পঞ্চাশ জনের অধিক, আজকের প্রায় এখন নটার অধিক হয়ে গেছে, সাড়ে নটা বাজে। তো এত রাত পর্যন্ত প্রায় পঞ্চাশ জনের আমরা পেয়েছিলাম। তো এনাদের আজকের আমরা একটা নির্বাচন কমিটি করে দিয়ে এই ভোটে লড়াই করাবো। আমার সব থেকে ভালো লাগলো এই অঞ্চলের মানুষদের দেখে, এবং যিনি এখানকার কনভেনার হয়েছে এই লোকসভা ভোটকে যিনি মাথায় করে নিয়ে চলবে দায়িত্ব নিয়ে, তো আমার খুব ভালো লাগলো যে মানুষ ওনাকে এতজন চায়। একটা নতুন বুথ যেখানে isf এর কোনো চিহ্ন নেই, কোনো ঝান্ডা নেই, কোনো পতাকা নেই। তো আমি এখান থেকে অ্যাজ এ মন্দিরবাজার ব্লক সভাপতি হিসাবে এটুকু বলে যাই, প্রতিটা মুহূর্তই এই সাউথ বিষ্ণুপুরের মানুষের পাশে থাকবো। এবং বিশেষ করে আমার এই বুথে মানে সবথেকে এই বুথটা আমার মজবুত বুথ সাউথ বিষ্ণুপুরে, যেটা বুঝলাম isf এর অঞ্চল তৈরি হবে এবং isf এই অঞ্চলও দখল করবে, সেই ক্ষমতা এই সাউথ বিষ্ণুপুর রাখে। তাই আমরা সেই লক্ষ্য নিয়ে এই লোকসভা থেকে আমরা এই অঞ্চলে ঝাঁপিয়ে পড়লাম। আমি Moidul Islam, Mandirbazar block president, Indian Secular.